আজকের ভিডিওতে আমি দেখাবো অটোক্যাডের Save ফাইল খুঁজে না পাওয়ার কয়েকটা কারণ হতে পারে। সর্বপ্রথম আপনাকে জানতে হবে autocad Save ফাইলটা কোথায় সেভ দিচ্ছেন সেটা জানতে হবে। তো আমরা ফাইলে যাব, ফাইল থেকে সেভ অ্যাসে ক্লিক করবেন। যাদের autocad Save ফাইল খুঁজে পান না তাদের জন্য এই ভিডিওটা করা। তো আমরা কোথায় যাব? ফাইলে যেয়ে এখান থেকে সেভ অ্যাসে ক্লিক করব। সেভ অ্যাসে ক্লিক করে ডেস্কটপ ক্লিক করবেন। কয়েকটা ধাপে আমি দেখাবো। ডেস্কটপে ক্লিক করবেন। ডেস্কটপে ক্লিক করার পর এখান থেকে CAD cad নামে সেভ দিচ্ছি, সেভে ক্লিক করব। এখন এটা যদি মিনিমাইজ করে রাখি, দেখেন এখানে cad নামে কিন্তু ফাইলটা আমরা কিন্তু সহজেই খুঁজে পাচ্ছি, যেহেতু আমি ডেস্কটপে সেভ দিচ্ছি। এখন আমরা যদি ড্রাইভে সেভ দিই, ড্রাইভে কিভাবে সেভ দিব? ফাইলে যাবেন, সেভ অ্যাসে ক্লিক করবেন। তারপরে এখানে ডেস্কটপ, এখান থেকে দেখবেন যে ড্রাইভ, আপনি এখানে আমাদের ড্রাইভ দেখবি ডকুমেন্টে এখানে কয়েকটা দেখতে পারেন, যেখান থেকে ড্রাইভ শো করবেন। দিস পিসিতে যাবেন, আপনার ড্রাইভ, আমি এখানে সফটটেকের ফাইলে সেভ দিব। কি নামে সেভ দিব? মামুন নামেই সেভ দিচ্ছি, মামুন। ওকে, সেভ দিলাম। এখন আমি যদি দিস পিসিতে যাব, কোথায় সেভ দিছি এটা উল্লেখ করি, সফটটেকের ফাইলে, কি নামে? মামুন নামে। এই যে মামুন, অটোমেটিকভাবে কিন্তু আমরা খুব সহজেই খুঁজে পাইছি। এখন আমরা এটা ডিলিট করে দিচ্ছি, মাউসের রাইট ডিলিট। ওকে, যেহেতু আমার এটা ফাইলটা ওপেন আছে যার কারণে ডিলিট হচ্ছে না, এই ফাইলটা ক্লোজ করে ডিলিট করতে হবে। আমি আরেকটা ভাবে দেখাই, ফাইলে ক্লিক করবেন, সেভ আছে ক্লিক করবেন। আরেকটা যদি লোকেশনে সেভ দেই, অনেকে দেখবেন যে 80%, আমাদের 80% প্রবলেম কোন জায়গায়, আমাদের বেশিরভাগই দেখবেন যে এটা ডকুমেন্টে সেভ হয়। কোথায় সেভ হয়? ডকুমেন্ট। এই যে ডকুমেন্ট, আমরা যদি কোনোভাবে কোনো কিছু লোকেশন এটা উল্লেখ না করি, ডকুমেন্টেই সেভ হবে, ডকুমেন্টে এটা উল্লেখ থাকবে। এখন এখান থেকে আমরা ফাইল নেমে যাব। ফাইল নেমটা কি দিবেন? cad বাংলা। ওকে, বিভিন্ন নামে সেভ দিতে পারেন। সেভে ক্লিক করবেন। এখন এটা কোথায় সেভ হয়েছে? ডকুমেন্টে। এই যে এখানে কিন্তু ডকুমেন্ট লেখা আছে। অবশ্যই এখানে দেখবেন যে autocad 2021 এখানে প্রত্যেকটা পয়েন্ট লেখা আছে কোথায় সেভ হয়েছে, ডকুমেন্টে। আমরা যেখানে সেভ দিছি কি নামে সেভ হয়েছে? cad বাংলা। এই কয়েকটা ধাপ অতিক্রম করলে আপনি আপনার সেভ ফাইলটা খুঁজে পাবেন খুব সহজেই।